আমরা যারা জ্যাক সেলাই মেশিন ব্যবহার করি তো অনেক সময় কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়। তো বন্ধুরা দেখেন ই সিক্স দেখাচ্ছে, তার মানে এরর সিক্স। তো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। পাদানিতে পা দিলেও কিন্তু আমাদের এই মেশিন চলছে না। তো এরর ই সিক্স দেখাচ্ছে, তো ই সিক্স যদি দেখায় তাহলে কিন্তু আমাদের এই মেশিন আর চলবে না। তো এই সমস্যা কিভাবে সমাধান করবেন তো সেটাই কিন্তু দেখাচ্ছি। তো আমাদের যদি ই সিক্স আসে তাহলে কিন্তু প্রথমে আমাদের যে প্যাটেল বক্স থেকে যে কটটা এসেছে এটা কিন্তু চেক করতে হবে। তো যদি এর ভিতরে ময়লা যায় বা তেল যায় তো সেই ক্ষেত্রে মুছে কিন্তু আমাদের আবার লাগাতে হবে, লাগিয়ে মেশিন অফ করতে হবে। তো আমি এটা একটু ঢিলা ছিল তো আমি আবার লাগালাম। তো এখন আমরা মেশিন অফ করে দেব। এটা সুন্দর করে লাগিয়ে তারপরে কিন্তু আমাদের মেশিন অফ করে আবার অন করতে হবে। তো মনে রাখবেন যদি ই সিক্স দেখায় তাহলে এই কিন্তু প্যাটেল প্যাটেল বক্সের থেকে যে কানেকশন আসে আমাদের কিন্তু সেই কানেকশনের সমস্যা হলে কিন্তু ই সিক্স দেখাবে। এক কথায় প্যাটেল বক্সের লাইন যদি না পাই, যদি কোনো ডিসকানেক্ট হয় তাহলে কিন্তু ই সিক্স দেখাবে। তো আমি মেশিনটা অফ করে দিলাম, দিয়ে আমি আবারও অন করব। তো এই যে আমি মেশিন আবারও অন করলাম, তো দেখবো আমাদের এটা ঠিক আছে কিনা। তো দেখেন আমাদের কিন্তু আবারও ই সিক্স দেখাচ্ছে। তো আমাদের কিন্তু এই যে প্যাটেল বক্সের যে লাইন এটাই কিন্তু সমস্যা। তো আমরা আমাদের ওইটা আবারও খুলতে হবে। তো আমরা আবার মেশিনটা অফ করে নেব, নিয়ে আমরা এটা খুলব। তো এটা খুলে এর ভিতরে একটু ময়লা আছে কিনা দেখে পরিষ্কার করব। পরিষ্কার করে আমরা এটা আবারও কিন্তু টাইট করে লাগিয়ে দেবো। এটা কিন্তু আমাদের টাইট হয়েছিল না, যার কারণে কিন্তু আমাদের ঠিক হয়নি। তো এই যে দেখেন প্যাটেল বক্স, এখান থেকে যে লাইনটা আমাদের এসেছে এটা কিন্তু মূলত এই লাইন। তো এটা আমি এখন পরিষ্কার করে নিয়েছি। তো আরও ভালো করে এটা আরও ভালো করে এটা এইটা লাগাই দেবো সুন্দর করে টাইট করে। তো লাগিয়ে দিলাম। তো এখন আমি আবার এই সুইচ অফ করে দেবো। সুইচ তো আমাদের অফ করে আছে, তো এখন আমরা অন করব। তো আমরা সুইচটা অন করে দিলাম। তো এখন আমরা দেখব। তো দেখেন আমাদের মেশিন কিন্তু এখন আর ই সিক্স দেখাচ্ছে না, তো আমাদের পি এসেছে। তো এখন কিন্তু আমাদের এই মেশিনটা চলছে দেখেন। তো যদি ই সিক্স দেখায় তাহলে ঘাবড়ানোর কিছু নাই, এটা কিন্তু সম্পূর্ণ প্যাটেল বক্সের লাইন যদি কোনো রকম ডিসকানেক্ট হয় তাহলে কিন্তু আমাদের ই সিক্স দেখায়। তো প্যাটেল বক্সের লাইন যদি আমাদের ডিসকানেক্ট হয় তাহলে কিন্তু আমাদের ই সিক্স দেখায়। তো যদি আপনাদের মেশিনে কোনো সমস্যা হয় তো আমাদের জানাবেন।